দান বা সাদাকা। আত্মা সব সময় ভাবে আমি কি দিতে পারি, আর অহম ভাবে আমি কি পেতে পারি বা আমি কি পেলাম। যত আপনি বিলিয়ে দিতে পারবেন তত আপনার প্রাচুর্য বাড়তে থাকবে। যত আপনি কুক্ষিগত করে রাখবেন তত আপনার অভাববোধ বাড়বে। আজ পর্যন্ত কোনো ভিক্ষুক স্বাবলম্বী বা দাতা হতে পারেনি। যে হাত নিতে অভ্যস্ত সে হাত কখনো দিতে পারে না। একজন ভোগবাদীর সবচেয়ে বড় ভয় হল মৃত্যু ভয়। যত সামান্য উপকার হোক না কেন আজ থেকেই তা শুরু করুন। অন্যের কল্যাণে কাজ না করলে নিজের কল্যাণও করা যায় না। অন্যের কল্যাণে আন্তরিকভাবে আগ্রহী হন। তাদের কথা সব সময় মনোযোগ দিয়ে শুনুন। আপনার অল্প কথাই তখন তাদের অনেক বেশি অনুপ্রাণিত করবে। পরামর্শ গ্রহণের মানসিকতা তৈরি হলে তবেই পরামর্শ দিন। অযাচিত উপদেশ বা পরামর্শ দেওয়া থেকে বিরত থাকুন। স্থান কাল পাত্র বুঝে হাসি মুখে কথা বলুন। হৃদয়ের আন্তরিকতা মুখের হাসিতে শতগুণে প্রস্ফুটিত হয়। দিনে বা রাতে, প্রকাশ্যে বা গোপনে, সচ্ছল বা অসচ্ছল অবস্থায় নিয়মিত দান স্রষ্টার রহমত আনে। তাই প্রশান্তি, প্রাচুর্য ও সমস্যা মুক্তির জন্যে দান করুন।